কি খুঁজছেন? ভালোবাসা? তাহলে শুনুন, ভালোবাসার অভাবে ফুটপাতের সেই বাচ্চাটা আজ তার বাবা মায়ের পরিচয় খুঁজছে। তুমি তো বলেছিলে প্রতিটি সকালে তুমি আমার ঘুম ভাঙিয়ে দেবে, কিন্তু আজ আজ বুঝতে পারি না মা, তুমি বদলে গেছো নাকি তোমার কবরের সকাল হয় না? তুমি বদলে গেছো নাকি তোমার কবরের সকাল হয় না? কান্না করাটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, তার চোখের পানি অনেকটা সময় আগেই হারিয়ে যায়। তোমার মুখের কথার জন্য দু ধরনের মানুষ অপেক্ষায় থাকে। এক, তোমাকে ছেড়ে যেতে চাওয়া মানুষগুলো। দুই, তোমার হাতে হাত রেখে সারাটা জীবন বাঁচতে চাওয়া মানুষগুলো। হে আমার আল্লাহ, তোমার অস্তিত্বে কেন বিশ্বাস করব না? সবাই ভুলে গেলেও তুমি আমাকে ভুলে যাও না। আমাদের কাছে যা আছে সেটার গুরুত্ব আমরা কখনো দেই না। আমরা সেই জিনিসটার পেছনেই ছুটতে পছন্দ করি যা আমাদের কাছে নেই। কখনো কারো জন্য নিজেকে বদলে ফেলবেন না, কারণ যার জন্য নিজেকে বদলাবেন একদিন সেই মানুষটাই এসে আপনাকে বলবে, জানো তুমি খুব বদলে গেছো। কাউকে আপন করতে গিয়ে যদি কাউকে দূরে সরিয়ে দেন, তাহলে একদিন এক অজানা কারণে ওই মানুষটার সাথেও আপনার দূরত্ব বেড়ে যাবে। জীবনে একা একাই কিছু পথ চলতে হয়, কারণ জীবনে চলার পথে সবসময় সবাইকে পাওয়া যায় না। সুসময়ে তো হাজারো অচেনা বন্ধুর সন্ধান পাওয়া যায়, তবে আনন্দ তো তখন হয় যখন সময় বদলে যায়, কিন্তু বন্ধু বদলায় না।
কখনো যদি আপনার কারণে আপনার বন্ধুর চোখে পানি চলে আসে, বুঝে নেবেন হয়তো আপনাদের বন্ধুত্ব হারিয়ে গেছে, নয়তো আপনি এই পৃথিবী থেকে হারিয়ে গেছেন। ভালো মানুষ খুঁজতে চাইলে তাদের খুঁজুন যারা ভালো কাজ করে, কারণ মুখোশধারী মানুষেরাও অনেক ভালো ভালো কথা বলতে জানে। কাউকে ক্ষমা করে দেওয়ার মানে এটা নয় যে তার সাথে হাত মেলাতে হবে, বরং সে আমাকে যতটাই কষ্ট দিয়ে থাকুক আমি তাকে কোনো কষ্ট দেব না। এরই মানে হচ্ছে কাউকে ক্ষমা করে দেয়া। আপনার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি ভালো মনের মানুষ কিনা সেটা বুঝতে পারাটা অনেকটাই সহজ। শুধু এটুকুই বোঝার চেষ্টা করুন, সে সাদা আর কালো চামড়ার মানুষকে সমানভাবে সম্মান করে কিনা। ভালোবাসার গভীরতা মুখের কথায় ফুটে ওঠে না, ভালোবাসার গভীরতা মুখের কথার সাথে কাজের মিলনেই ফুটে ওঠে। জীবনের কিছু অংশ বাস্তবতা নিয়ে গেছে, কিছু অংশ ভাগ্য নিয়ে গেছে, আর যতটুকু বাঁচিয়ে রেখেছিলাম সেটুকু নিয়ে গেছে ওই মানুষটি, যে কিনা এক সময় আমায় প্রচণ্ড ভালোবেসেছে। আল্লাহর কাছে অনেক চেয়েও পূরণ না হওয়া স্বপ্নগুলোর মাঝে তোর নামটাও আছে। তাই বলে এতটাও খুশি হয়ে যাসনি, কারণ যে দোয়াতে আমার অমঙ্গল আছে সেই দোয়ার বদলা আল্লাহ আমাকে ওপারেতে দেবে। নির্দোষ মানুষগুলোর কথা কি আর বলবো ভাই, কিছু না করেও নিজের সম্মান হারিয়ে ফেলে। কে বলেছে বিপদের সময় কাউকে কাছে পাওয়া যায় না? বিপদের সময়েও মানুষকে কাছে পাওয়া যায়। কিছু মানুষ ভেজা চোখে তাকিয়ে থাকে, আর কিছু মানুষ কাটা ঘায়ে লবণ ছেটাতে পারে। আজকাল সবাই ধোকাবাজ মানুষগুলোকে নিয়ে চিন্তিত, আর আমি চিন্তিত কেউ আমাকে ধোকাবাজ ভাবছে না তো।
কে বলেছে সময় অনেক দ্রুত চলে যায়? কখনো কি কারো জন্য অপেক্ষা করেছিলে? পাথর নই আমি, আমার মাঝেও কোমলতা আছে। কষ্টগুলো মুচকি হেসে লুকিয়ে রাখি। তোমার আর আমার মাঝে শুধু এটুকুই পার্থক্য খুঁজে পাবে। অনেকে প্রশ্ন করে, তুমি কি ধরনের মানুষ খুঁজছ? আমি উত্তরে বলি, যে হাসবেও আমার সাথে, কাঁদবেও আমার সাথে। আমি তো অনেক যত্নে বারবার মনটাকে পরিষ্কার করে রাখতাম, কিন্তু এখন বুঝে গেছি সবাই তো আজ শুধু সুন্দর চেহারাকে মূল্যায়ন করে। হ্যাঁ, সবাই তো আজ শুধু সুন্দর চেহারাকে মূল্যায়ন করে। আমি অনেক ধরনের ভালোবাসা দেখেছি, কিন্তু কারো অপেক্ষায় থাকা মানুষগুলোর মতো আর কারো ভালোবাসা দেখিনি। হ্যাঁ, আমি অনেক ধরনের ভালোবাসা দেখেছি, কিন্তু কারো জন্য অপেক্ষায় থাকা মানুষগুলোর মতো আর কারো ভালোবাসা দেখিনি।
ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
কি খুঁজছেন? ভালোবাসা? তাহলে শুনুন, ভালোবাসার অভাবে ফুটপাতের সেই বাচ্চাটা আজ তার বাবা মায়ের পরিচয় খুঁজছে। তুমি তো বলেছিলে প্রতিটি সকালে তুমি আমার ঘুম ভাঙিয়ে দেবে, কিন্তু আজ বুঝতে পারি না মা, তুমি বদলে গেছ নাকি তোমার কবরে সকাল হয় না। কান্না করাটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, তার চোখের পানি অনেকটা সময় আগেই শুকিয়ে যায়। তোমার মুখের কথার জন্য দু ধরনের মানুষ অপেক্ষায় থাকে। এক, তোমাকে ছেড়ে যেতে চাওয়া মানুষগুলো। দুই, তোমার হাতে হাত রেখে সারাটা জীবন বাঁচতে চাওয়া মানুষগুলো। ইয়া আল্লাহ, তোমার অস্তিত্বে কেন বিশ্বাস করব না? সবাই ভুলে গেলেও তুমি আমাকে ভুলে যাও না।
আমাদের কাছে যা আছে সেটার গুরুত্ব আমরা কখনো দেই না। আমরা সেই জিনিসটার পিছনেই ছুটতে পছন্দ করি যা আমাদের কাছে নেই। কখনো কারো জন্য নিজেকে বদলে ফেলবেন না, কারণ যার জন্য নিজেকে বদলাবেন একদিন সেই মানুষটাই এসে আপনাকে বলবে, জানো তুমি খুব বদলে গেছো। কাউকে আপন করতে গিয়ে যদি কাউকে দূরে সরিয়ে দেন, তাহলে একদিন এক অজানা কারণে ওই মানুষটার সাথেও আপনার দূরত্ব বেড়ে যাবে। জীবনে একা একাই কিছু পথ চলতে হয়, কারণ জীবনে চলার পথে সবসময় সবাইকে সাথে পাওয়া যায় না।